এই গরমে যদি কোথাও ঘুরতে যেতে হয় কম সময়ে ও কম খরচে, তাহলে অবশ্যই গন্তব্য আপনার উত্তরবঙ্গ। আজকে দেখব আমরা কালিম্পংয়ের থেকে দিনের দিন ঘুরে বেড়াবার জন্য অপূর্ব সব জায়গা, যেগুলি হলো Lava, Rishop, মানসাং, রামধুরা ও আরও অনেক জায়গা। কারণ পুরো জার্নিটাই আপনাকে মুগ্ধ করবেই। কালিম্পং থেকে গাড়ি বুক করে সারাদিনের জন্য বেরিয়ে পড়তে পারেন। আর প্রথম গন্তব্য হতেই পারে Lava. কালিম্পং থেকে দূরত্ব মাত্র তিরিশ কিলোমিটারের মতো, আর সময় লাগবে মোটামুটি ঘন্টা দুয়েক। আমরা প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি। এবার যাচ্ছি পেডং ফরেস্টের পাশ দিয়ে। এই সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করতে করতে পৌঁছে গেলাম আমরা Lava. Lava গিয়ে আমাদের প্রথম গন্তব্য Lava মনেস্ট্রি। এই মনেস্ট্রির প্রধান ফটক দিয়ে ভেতরে ঢুকে বেশ কিছুটা উপর দিকে উঠতে হয়। পায়ে হেঁটে উপরে উঠে দেখতে পাওয়া যাবে লাভার অন্যতম দর্শনীয় স্থান এই Lava মনেস্ট্রি বা বৌদ্ধ মঠ। প্রায় চার একর জমির উপরে এই মনেস্ট্রি। এখানকার পরিবেশ আপনার মনকে এক অপার প্রশান্তিতে ভরিয়ে দেবে। আর আকাশ পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘাও দেখতে পাবেন এখান থেকেই। এই মনেস্ট্রি বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য অধ্যয়ন ও ধ্যান কেন্দ্র। সামনে বুদ্ধদেবের মূর্তি, আর এখানে আবাসিক আশ্রমও আছে। এই আশ্রমের ছোট ছোট লামাদের হুটোপুটি আপনার নজর কাড়বে। সকাল থেকে বিকেল পর্যন্ত এই মঠ বা মনেস্ট্রি খোলা থাকে। এখানে প্রবেশের ক্ষেত্রে কোনো রকম প্রবেশ মূল্য নেই। এই মঠে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে আমাদের পরবর্তী গন্তব্যে যাওয়ার কথা। আমাদের পরবর্তী গন্তব্য Lava পার্ক। Lava পার্ক আদতে একটি পাইন ফরেস্ট। বেশ কিছুটা উপরে উঠে এই পাইন ফরেস্ট আছে, কিছু বসবার জায়গা। আর উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় এই ধরনের পাইন ফরেস্ট আমরা অনেক দেখতে পাই। তাই এই পাইন ফরেস্টে আর বিশেষত্ব কিছু লক্ষ্য করলাম না। আমাদের পরবর্তী গন্তব্য এই Lava পার্কের কাছেই Lava view point. I love Lava.
এই লাভার সামনে ছবি তোলা ছাড়াও এখানে দাঁড়িয়ে খুব সুন্দর দৃশ্য উপভোগ করা যায়। এই দৃশ্য দেখে আমরা চললাম এবার আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। আমাদের গন্তব্য rishop। Lava থেকে রিশপের দূরত্ব ন কিলোমিটারের সামান্য কিছু বেশি। আমরা পৌঁছে গেছি রিশপে। রিশপে ঢুকতে গেলে প্রবেশ মূল্য দিতে হয় বা টিকিট কাটতে হয়, যা হলো জনপ্রতি কুড়ি টাকা করে। এই rishop হলো একটি ছোট লেপচা গ্রাম, যা সমুদ্রপৃষ্ঠ থেকে আট হাজার একশো ফুট উচ্চতায় অবস্থিত। অনেকে বলেন rishop হচ্ছে প্রকৃতির স্বর্গ। সত্যি প্রকৃতির স্বর্গ। দেখুন, আমরা এখন ঢুকছি প্রথমে পাইন ফরেস্টে। হাজার হাজার প্রাচীন পাইন গাছ, শান্ত শীতল এই জায়গায় কিছুক্ষণ সময় কাটিয়ে বুক ভরে অক্সিজেন নিয়ে চললাম পরবর্তী গন্তব্যে। আমাদের পরবর্তী গন্তব্য খুব কাছেই, rishop ভিউ পয়েন্ট। এই rishop ভিউ পয়েন্ট থেকে আমরা পুরোপুরি চাক্ষুষ করব কাঞ্চনজঙ্ঘাকে। পরিষ্কারভাবে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তা চলুন rishop ভিউ পয়েন্টের দিকে। এই পাইন ফরেস্ট থেকে rishop ভিউ পয়েন্টের দূরত্ব সাত থেকে দশ মিনিট গাড়িতে। আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম rishop view point. আবার সেই I love Rishop, যেখানে দাঁড়িয়ে আমরা প্রত্যেককে উপভোগ করছি কাঞ্চনজঙ্ঘার শ্বেত শুভ্র দৃশ্য। এক কথায় অপরূপ মনোরম এই দৃশ্য সারা জীবন মনের মণিকোঠায় স্থায়ী হয়ে থাকবে। কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। কাঞ্চনজঙ্ঘা দেখে গাড়ি ঘুরিয়ে কালিম্পংয়ের দিকে আমাদের নেক্সট ডেস্টিনেশন রামধুরা। রামধুরা এই জায়গাটি ততটা পরিচিত না হলেও এর দুর্দান্ত ভিউ, কাঞ্চনজঙ্ঘা, পাহাড়, অন্য স্বর্গরাজ্য। চলুন সেদিকেই যাওয়া যাক।
এই রামধুরা থেকেও একদম পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা ভিউ। আর নিচে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন তিস্তা নদী বয়ে চলেছে আর পাহাড়ের সারি। এখান থেকে বেরিয়ে আমাদের পরবর্তী গন্তব্যের দিকে রওনা হচ্ছি। আমাদের পরবর্তী গন্তব্য বার্মিক হয়ে মানসাং। মানসাংয়েই আমাদের যাত্রা শেষ হবে, তারপর আমরা ফিরে যাব কালিম্পংয়ে। অর্থাৎ একদিনের মধ্যেই, সন্ধ্যের মধ্যেই আপনি পুরো ট্যুর করে কালিম্পংয়ে ফিরে আসতে পারেন। এবং আরেকটি কথাও বলে দিই, আপনারা থাকতেও পারেন। এই যে কটা জায়গা আমরা দেখলাম, প্রত্যেক জায়গায় থাকবার জন্য হোমস্টে এবং হোটেল আছে। হোমস্টেতে খুব কম খরচাতেই আপনারা থাকতে পারবেন। ভাড়া মোটামুটি বারোশো থেকে শুরু, আর সময় বিশেষে এর একটু দাম ওঠানামা করে। রামধুরা ছাড়িয়ে আমরা এখন চলেছি বার্মিকের পথ ধরে আমাদের গন্তব্য মানসাংয়ের দিকে। রাস্তার দুধারে সিঙ্কোনা প্ল্যান্ট আমরা দেখতে পাচ্ছি, আর সামনে এগিয়ে আসছে জলসা বাংলো, যেটি এখানে খুবই বিখ্যাত। জানি না কেন, কারণটা কি আমরা দেখিনি এই জলসা বাংলো। জলসা বাংলো ছাড়িয়ে আমরা এগিয়ে চলেছি মানসাংয়ের পথে। এই মানসাংও খুব একটি পরিচিত জায়গা নয় টুরিস্টদের জন্য, কিন্তু অপূর্ব সুন্দর জায়গা। সমুদ্রপৃষ্ঠ থেকে মোটামুটি পাঁচশো ফিট উচ্চতায় অবস্থিত এই শান্ত নিরিবিলি প্রাকৃতিক প্রাচুর্যে ভরা এই মানসাং ভিউ পয়েন্ট। এখান থেকেও একই প্রচুর পাহাড়ের সারি আর মাঝখান দিয়ে তিস্তা নদী বয়ে চলেছে। এই দেখতে দেখতেই আজকের জার্নি আমরা এখানে শেষ করব। আপনাদের যদি এই জার্নি নিয়ে কোনো রকম প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, যথাসময় উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।